শীতের প্রকোপে কাঁপছে দক্ষিণাঞ্চল। বরিশাল সহ এ অঞ্চলে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা, যার মধ্যে বেশিরভাগই শিশু। এমন অবস্থায় বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে শিশু বিশেষজ্ঞরা প্রতিদিন সেবা দিচ্ছেন ৩ শতাধিকের বেশি শিশুকে। এছাড়াও হাসপাতালের শিশু ওয়ার্ডে ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি রোগী ভর্তি রয়েছে। তবে গত বছরের তুলনায় এবছর নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে বেড়েছে শিশু মৃত্যুর হার। হাসপাতালগুলোতে শিশুদের জন্য আইসিইউ না থাকাকেই শিশু মৃত্যুর অন্যতম কারণ হিসেবে দায়ী করছে সচেতন মহল।
চিকিৎসা নিতে এসে দেখলাম যে এখানে এনআইসিইউ নেই। এখানে এনআইসিইউ থাকলে শিশুদের স্বাস্থ্যসেবা অত্যন্ত উন্নত হবে। এনআইসিইউটা অতীব গুরুত্বপূর্ণ, না থাকার কারণে আমাদের অনেক ভোগান্তির শিকার হচ্ছি।
এখানে আইসিইউর দরকার আছে। বাচ্চাদের অসুস্থ হয়ে গেলে আইসিইউ নাই, চিকিৎসা পাই না, সঠিক চিকিৎসা পাই না।
এ জায়গায় তো আইসিইউ নাই বাচ্চাদের জন্যে, ভালো চিকিৎসা নাই। আমাদের শেরেবাংলা হসপিটালে বরিশালের ভিতরে নাম করা, হ্যাঁ, তাই আমরা চাই যে এই জায়গায় আইসিইউ।
শের-ই-বাংলা মেডিকেল কলেজের পরিচালক এমন অভিযোগের কথা অনেকাংশে স্বীকার করলেও এ অভিযোগ মানতে নারাজ স্বাস্থ্য বিভাগের পরিচালক।
কারণ এই সময় কিছুটা রোগীর সংখ্যা বাড়ে এবং এটা রীতিমতো আমাদের চিকিৎসকরা কিন্তু চিকিৎসা দিয়ে যাচ্ছে এবং আমাদের আইসিইউর প্রয়োজনটা কিন্তু খুব ভেরি ভেরি মিনিমাম। হ্যাঁ, আমাদের অধিক সংখ্যক মানুষকে চিকিৎসা দেওয়াটাই হচ্ছে সরকারের মুখ্য উদ্দেশ্য। ব্যতিক্রম যদি দুই একটা থাকে, তারা যদি খুব সময় মতো আমাদের কাছে আসতে পারে, সেক্ষেত্রে আমরা টারশিয়ারি লেভেলে কিন্তু তাকে রেফার করতে পারি।
শীতের জন্য কিছু ওই যে জেরিয়াট্রিক ডিজিজ, যেটা বয়স্কদের যে সমস্যাগুলো হয়, বিভিন্ন ব্যথা ট্যাথা শরীরে, তারপরে শ্বাসকষ্ট, তারপরে রেসপিরেটরি ইনফেকশান, এগুলো বাড়বে। তো সেই হিসাবে আমাদের প্রস্তুতি মোটামুটি আমরা রিসেন্টলি ওষুধ এনেছি ইডিসিএল ওখান থেকে, আর বাকি খুব শীঘ্রই হয়তো আমরা প্রোগ্রামগুলো শেষ করতে পারবো বলে আশা করি। তো আমি কলেজের সাথে কথা বলেছি, এটা পরীক্ষা তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারলে যদি আমরা জানুয়ারি লাস্টের ভিতরে এদেরকে অনবোর্ড করতে পারি, তাহলে সার্ভিসটা আর একটু সহজ হতো আর কি।
প্রতিদিন গড়ে শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগে ৩৮১ জন শিশুকে চিকিৎসা দেয়া হচ্ছে। চলতি বছর বরিশাল বিভাগের ৬ জেলায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছে ২৯,০০০ রোগী, যার মধ্যে মারা গেছেন ৪১ জন। গত বছরের তুলনায় এবছর নিউমোনিয়া আক্রান্ত হয়ে শিশু মৃত্যুর হার বেড়েছে ৬ গুণ। BIJOY TV news desk.